রাজ্য জুড়ে SIR এর কাজ শুরু হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে যাদের নাম, বাবা মায়ের নাম, দাদু ঠাকুমার নাম, কাকা জেঠু কারোর নাম নেই, তারা আতান্তরে পড়েছেন। যদিও এরপরেও তাদের ভোটার তালিকায় নাম তোলার ব্যবস্থা রেখেছে কমিশন, তাদের জন্য শুনানিরও ব্যবস্থা রাখা হয়েছে। কিন্তু তবু চিন্তামুক্ত হতে পারছেন না যাদের 2002 সালের ভোটার তালিকায় নাম নেই। এই পরিস্থিতিতে CAA তে আবেদন করার কথা বলছে BJP, কিন্তু তৃণমূলের দাবি CAA তে আবেদন করলে বাঙালি হিন্দুদের অবস্থা অসমের বাঙালিদের মতন হয়ে যাবে, তাদেরও ঠাঁই হবে ডিটেনশন ক্যাম্পে। যদিও তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee এবং তৃণমূলের সাধারণ সম্পাদক Abhishek Banerjee র দাবি, একজন বৈধ ভোটারের নামও বাদ যাবে না। পাশাপাশি CAA এর মাধ্যমে অসমের মতোই বাঙালি হিন্দুদের ডিটেনশন ক্যাম্পে ভরার চক্রান্ত জোরালো হচ্ছে, এই দাবি করেছেন Abhishek Banerjee. সোমবার এই মন্তব্য করেন তিনি। কি বলছেন অভিষেক, শোনাবো আপনাদের।
BJP র প্রাক্তন সর্বভারতীয় সভাপতি অমিত শাহ বলছে। আমি অনুরোধ করব আপনাদের যে এরা যে CAA camp করছে আপনাদের মাধ্যমে, এদের ফাঁদে কেউ পা দেবেন না। যদি কেউ CAA ক্যাম্পে গিয়ে অ্যাপিল করেন, আসামের 12 লক্ষ হিন্দু বাঙালির মতো আপনাদের অবস্থা হবে, সবাইকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে ফেলবে। আর তৃণমূল থাকতে আপনাদের কারোর নাম বাদ যাবে না, কেউ ভয় পাবেন না, কেউ আতঙ্কে থাকবেন না। আমাদের কর্মীরা রাস্তায় নেমেছে, আগামীকাল থেকে বিএলএ টুরা বাড়ি বাড়ি যাবে। প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে অ্যাসিস্ট করার জন্য হেল্প ডেস্ক তৈরি করা হচ্ছে, ক্যাম্প তৈরি করা হচ্ছে এবং প্রত্যেকটা বিধানসভায় সুনির্দিষ্ট ওয়ার্ড রুমের ব্যবস্থা থাকবে। এমপিরা দায়িত্বে থাকবে এবং এমএলএরা দায়িত্বে থাকবে না অযোগ্য। BJP র বন্ধু এবং ইলেকশন কমিশনের প্রতিনিধিদের প্রতি আমার প্রথম প্রশ্ন যে আপনারা বলছেন যে 2002-এর ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের নাম বাদ যাবে না। সোনালী খাতুন, যাকে বাংলাদেশি বলে আখ্যায়িত করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, তার মার নাম রয়েছে 2002-এর তালিকায়, বাবার নাম রয়েছে 2002-এর তালিকায়। মুরারাই বিধানসভার ভোটার তালিকা বা খসড়া তালিকা যদি আপনারা দেখেন, সোনালী খাতুনের মায়ের নামও রয়েছে, বাবার নামও রয়েছে। হাইকোর্ট বলেছে সে ভারতীয়, সুপ্রিম কোর্ট বলেছে সে ভারতীয়। সরি, সুপ্রিম কোর্টে বোধহয় মামলা চলছে, হাইকোর্ট বলেছে সে ভারতীয়, তাকে ফিরিয়ে আনতে হবে এবং একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল তাকে ফিরিয়ে আনার জন্য। তারপরও ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রক বা বিদেশ মন্ত্রক কোনো উদ্যোগ দেয়নি, দেখায়নি বা তৎপরতা দেখায়নি। তারই সাথে সুইটি খাতুন, তার মায়ের নাম রয়েছে 2002-এর ভোটার তালিকায় এবং বাবার নাম রয়েছে ঝাড়খণ্ডের ভোটার তালিকায়, খসড়া তালিকায় 2002-এর ড্রাফট ইলেকটোরাল রোলে।
তারপরেও তাদেরকে বাংলাদেশি বলে পাঠিয়ে দেওয়া হয়েছে। গতকাল একটা সাক্ষাৎকারে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, যারা ভারতবর্ষে জন্মায়নি তাদের ভারতবর্ষে ভোটাধিকার বা ভোট দেওয়ার কোনো অধিকার নেই। তার যুক্তির নিরিখেই যদি আমি দেখি, তাহলে BJP নেতা লালকৃষ্ণ আদবানির ভোটাধিকার প্রয়োগ করার অধিকার নেই। লালকৃষ্ণ আদবানির জন্ম কোথায় হয়েছে? অমিত শাহর যুক্তি যদি আমি ধরি, তাহলে শান্তনু ঠাকুরের ভোটাধিকার প্রয়োগ করার অধিকার নেই। যত মতুয়া ভাই বোনেরা আছে কারোর ভোট দেওয়ার অধিকার নেই। এটা আমি বলছি না, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং BJP র প্রাক্তন সর্বভারতীয় সভাপতি অমিত শাহ বলছে। আমি অনুরোধ করব আপনাদের যে এরা যে CAA camp করছে আপনাদের মাধ্যমে, এদের ফাঁদে কেউ পা দেবেন না। যদি কেউ CAA ক্যাম্পে গিয়ে অ্যাপিল করেন, আসামের 12 লক্ষ হিন্দু বাঙালির মতো আপনাদের অবস্থা হবে, সবাইকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে ফেলবে। আর তৃণমূল থাকতে আপনাদের কারোর নাম বাদ যাবে না। কেউ ভয় পাবেন না, কেউ আতঙ্কে থাকবেন না। আমাদের কর্মীরা রাস্তায় নেমেছে, আগামীকাল থেকে বিএলএ টুরা বাড়ি বাড়ি যাবে। প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে অ্যাসিস্ট করার জন্য হেল্প ডেস্ক তৈরি করা হচ্ছে, ক্যাম্প তৈরি করা হচ্ছে এবং প্রত্যেকটা বিধানসভায় সুনির্দিষ্ট ওয়ার্ড রুমের ব্যবস্থা থাকবে। এমপিরা দায়িত্বে থাকবে এবং এমএলএরা দায়িত্বে থাকবে।
একদিকে যখন Abhishek Banerjee বলছেন যে একজনও বৈধ ভোটারের নাম বাদ যাবে না, CAA তে আবেদন করলে আপনাদের অবস্থা অসমের বাঙালিদের মতন হবে, তারই কিন্তু বিরোধিতা করছেন বিরোধী দলনেতা। তিনি বলছেন যে কারোর ভয় পাওয়ার কিচ্ছু নেই। একই সঙ্গে তিনি বলছেন ভারতীয় মুসলিমদেরও কোনো চিন্তা নেই। দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে তিনি বলেন যে তৃণমূল যতই বিএলওদের ধমকাক, SIR হলে রাজ্যে কমপক্ষে 1 কোটি মানুষের নাম বাদ যাবে। কি বলছেন শুভেন্দু অধিকারী, শোনাবো আপনাদের।
হিন্দুদের ভোট ভোটার তালিকায় থাকবে। যাদের 2004 পর্যন্ত জন্ম ভারতে তারা সুরক্ষিত। 2008 পর্যন্ত যাদের বাবা মার এখানে জন্ম তারা সুরক্ষিত হলো, সংখ্যা কমে গেল। 2002-এর পরে যারা এসেছেন CAA তে অ্যাপ্লাই করে দিন, বাকিটা বড় গ্যারেন্টার নরেন্দ্র মোদী, ছোট গ্যারেন্টার শুভেন্দু সুকান্ত শ্রমিক।
হলো বিশ্বাস হলো? ধর্মীয় উৎপীড়নের কারণে আসা একটিও বাংলাদেশি হিন্দুর নাম কাটতে দেব না, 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 দেব না। Trust Narendra Modi, trust BJP. জোট বাঁধুন, ভাগাভাগি হবেন না। বাঁটনা মত, বাঁটেঙ্গে তো এক রহেগে তো। এটা আমার কথা না, প্রথম লাইনটা হচ্ছে যোগীজির, দ্বিতীয় লাইনটা হচ্ছে নরেন্দ্র মোদীর। জোট বাঁধন, তৈরি হন, পরিবর্তন আসন্ন। ডিফারেন্স কিছু নেই, 42 লক্ষের ডিফারেন্স। আমরা 39%, ওরা 46%, ছাপ্পা মেরে। Diamond Harbour model, Keshpur line, সব সেলোটেপ লাগানো ছিল। ডায়মন্ড হারবারে কেউ গিয়ে নোটাও খুঁজে পায়নি, একটাই জোড়া ফুল খোলা ছিল। আমি আপনাদের বলছি ডিফারেন্স নেই। SIR এ 1 কোটির উপরে যাবে, কিচ্ছু করতে পারবেন না, কিছু করতে পারবেন না। বিএলওদের ধমকান, বিএলএ টুকে ধমকান, যাই করুন, হইব না, কিছুই হইব না। ভারতীয় জনতা পার্টি একদম ধরে বসে লেগে আছে।
রাজ্য জুড়ে এই মুহূর্তে দাঁড়িয়ে এই SIR নিয়ে কিন্তু শোরগোল পড়ে গিয়েছে। কারণ যাদের নাম 2002 সালের ভোটার তালিকায় নেই তারা কি করবে? এই পরিস্থিতিতে CAA তে আবেদন করার কথা বলছে BJP, কিন্তু তৃণমূলের দাবি CAA তে আবেদন করলে বাঙালি হিন্দুদের অবস্থা হবে অসমের বাঙালিদের মতো, তাদেরও ঠাঁই হবে ডিটেনশন ক্যাম্পে। যদিও তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee এবং তৃণমূলের সাধারণ সম্পাদক Abhishek Banerjee র দাবি, একজনও বৈধ ভোটারের নাম বাদ যাবে না। পাশাপাশি CAA এর মাধ্যমে অসমের মতো বাঙালি হিন্দুদের ডিটেনশন ক্যাম্পে ভরার চক্রান্ত চলছে, এই দাবিই করেন ডায়মন্ড হারবারের সাংসদ। সোমবার এই মন্তব্য করেছেন অভিষেক। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল।